টুকু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের সকলের অভিভাবক ছিলেন, বাংলাদেশের অভিভাবক ছিলেন, তাকে আমরা হারিয়েছি। তার রুহের মাগফিরাত কামনা করে আজকের এই দোয়া মাহফিল। উপস্থিত সভাপতি এখানে শাহিন ভাই আছেন, জেলা বিএনপির সভাপতি মাহমুদুল হক শানু, সাবেক সদস্য সচিব অ্যাডভোকেট জাফর আহমেদ, প্রেস ক্লাবের সভাপতি আমাদের আজগর আলী সাহেব, সদর থানার সভাপতি জিয়াউল হক শাহিন, সহসভাপতি আমাদের আরিফ, ছাত্রদল কেন্দ্রীয় সহসভাপতি এবং ফয়সাল কেন্দ্রীয় সম্পাদক ছাত্রদলের সাথে নেতৃবৃন্দ, যারা এই এলাকার মুরব্বীরা আছেন, সময় খুব কম, মাগরিবের পূর্বে আসরের পরে দোয়া কবুলের মোক্ষম সময়। আল্লাহ এই টাইমে বান্দার দোয়া দ্রুত কবুল করেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ পাক যাতে আমাদের নেত্রীকে সমস্ত গুনাহ খাতা মাফ করে বেহেশতের সর্বোচ্চ মকাম জান্নাতুল ফেরদৌস দান করেন। আমি যেহেতু আপনাদের এই এলাকায় 3 নং ওয়ার্ডে আমি হাউজিং আমার প্লট রয়েছে, তাহলে আমি কি একজন প্রতিবেশী আপনাদের, তাই না? প্রতিবেশী এবং এলাকাবাসী। পশ্চিম আকুরটাকুর, আর আমি বড় হয়েছি জন্মের পর থেকে আমার বাসা আকুরটাকুর পাড়া। এখন এখানেও আমার ভবিষ্যৎ প্লটে আমি বাড়ি করুম নাকি? তাহলে আমরা একই পরিবারভুক্ত, সমাজভুক্ত লোক। আমার দাবি তো আপনাদের কাছে বেশি নাকি? দাবি বেশি না? আমার কাছেও আপনাদের দাবি অনেক বেশি থাকবে, এটাই তো স্বাভাবিক। কাজেই আল্লাহ বলছেন প্রতিবেশীর হক সবচাইতে বেশি, তাই না? কাজেই সেই এক পরিবারের সদস্য হিসাবে, প্রতি হিসাবে, এক সমাজভুক্ত লোক হিসাবে আগামী 12ই ফেব্রুয়ারিতে একটি নির্বাচন, সেই নির্বাচনে আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা যদি খাস দিলে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কবুল করবেন। বান্দার চাইতে দেরি হয়, আল্লাহ দিতে কিন্তু দেরি করে না। খালি আল্লাহ অপেক্ষা করে কখন বান্দা আমার কাছে চাবে আর আমি ঢাইলা দিব। কারণ আল্লাহ খুব শখ করে মানুষ বানিয়েছে। এই মানুষকে আল্লাহ ফেরেশতাদেরকে বলছিলেন যে সেজদা করো, তাই না? কাজেই এই বান্দা হিসাবে আমরা খাস দিলে দোয়া করব, আমার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যাতে আমাকে এই এলাকার মানুষের উন্নয়নে কবুল করেন। আর আমি বেশি কথা বলবো না, দোয়া করব সবাই। আগামী 11 তারিখ আমাদের দেশ নায়ক তারেক রহমান এই টাঙ্গাইলে আসবেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজার জিয়ারত করতে। এই প্রথম উনি টাঙ্গাইল আসবেন, বিএনপির চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। আপনারা সকলেই সেইখানে উপস্থিত হবেন তো নাকি? আমি আপনাদেরকে দলের পক্ষ থেকে দাওয়াত দিলাম, আল্লাহ যাতে আমাদের নেতাকে আমরা সঠিকভাবে এই টাঙ্গাইলে অভ্যর্থনা জানাতে পারি, স্বাগত জানাতে পারি। আপনারা সবাই উপস্থিত থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবো, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। এই যে ইলেকট্রিসিটির ব্যাপারে কথা বলছেন, এটা অবশ্যই আমি দেখব। শাহিন ভাই আর জাফর ভাই আছে এই এলাকার সন্তান। কাজেই আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে পথ চলবো, তাই না ভাইরা? সকলকে ধন্যবাদ। ও আমাদের এই যে শাহিন সাহেব আছেন, শাহিন আকন্দ, এই ওয়ার্ডের একসময় কমিশনার ছিলেন। আমাদের শহর বিএনপির শামসু ভাই আছেন। আমরা সবাই মিলে একসাথে পথ চলবো, তাই না? দেশ নায়ক তারেক রহমান যেটা বলছে, ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে। আর এই দেশটা সকলে মিলে শান্তি প্রতিষ্ঠা করব, শান্তি চাই আমরা, তাই না বল? সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।